তাহলে এত সময় ধরে তোমরা রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
অনেক কিছু করছি।
অনেক কি কি করছো?
ধরুন পায়ের মধ্যে ক্যালসিয়াম কমাই দিছি, ভিটামিন ডি কমাই দিছি, শরীরে করে পুষ্টিকর জিনিস কমাই দিছি, করে খামি করছি, ঘুম নিছি গা, পরে হাত পাও ব্যথা যেত এরকম একটাও করছি, কিন্তু ভাঙছি না পাওটা। পরে মাথা ঘুরানি দিছি, শরীর দুর্বল দিছি, আরো অনেক কিছু দিছি। স্মৃতিশক্তিটাও আস্তে আস্তে নিতাম।
দুর্বল করে ফেলতেছো নাকি?
জি।
তোদের পেটে মাংসের কথা কি বলছিল?
পেটে মানে তার অসুখ শুরু করার আগে তিন চার বছর আগে তার।
আপনার নাম?
মা বাবা।
মাহবুবা আক্তার। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
সিলেট নারীটিলা।
কাকে নিয়ে আসছেন?
আমার মেয়ের।
উনি আপনার মেয়ে? আপনার মেয়ের কি কি সমস্যা হয়?
সমস্যা তো আগে মাস পুরা তিন বছর। ওই তখন খাওয়াতে পারতেছি না, অজ্ঞান হয়ে যায়। এরপরে মানে পুজো টুজো দেখাইছি যে এর মনে করেন যে সময় দেখান প্রায় আট দশ জন দেখাই আসছি তিন বছরের ভিতরে। চিকিৎসা সপ্তাহে চলতেছে, খালি একই কথা, এটা শ্বাসের কথা, জাদু আর কিচ্ছু হবে না, একই কথা। জবাব পাইলে পরে কথা একটাই, খালি এই যে জাদু করছে। আর তখন তো কোনো ভাই সাথ আছে না, অথবা এমন অবস্থাটা না জানে বেহুশ হয়ে যায়। ওরা তো আবার স্বাভাবিক হলে সাঁতার দিয়ে বানা কোনো সমস্যা নাই, এরকম যে ওইসে করে বোঝা যায় না, সবটা ঠিক আছে। এমনি নামাজ টামাজ পড়ে সব আমল টামল আল্লাহ সব দিকে ঠিক আছে। আর যেমন পিরিয়ডের সমস্যা, ডাক্তার ওষুধ খাইলেও হয়, নাইলে হয় না। ঘুম ঘুম কম, ঘুমের ওষুধও চলবে এরকম বমির বা খাওয়া খাওয়া রুচি টুচি বেশি নাই, অলসতা শরীরের মাঝে বেশি। এমনি আবার টেনশনও একটু বেশি করে যে কোনো বিষয় নিয়ে, বয়স ষোলো বছর বয়স না, আগে কোনো বিষয় নিয়ে ভাবে বেশি, টেনশন করে, টেনশন করে কোন সময় বসে যায়, পরে হাতে পা পিছনে হয়ে যায়, পরে আবার এই সুরা টুরা পড়লায় পড়লায় পরে আবার সাথে সাথে স্বাভাবিক হয়ে যায়। মনে করেন এমন ভাবে মুড করছে করে মন থেকে সুরা উরা পড়লাম, আমি করি, আমার মেয়ে আমার ভাই মানুষ সেবা করে আজান টাজান দিল, করে স্বাভাবিক করে। তাই যেমন পনেরো দিন ধরে আপনার অবস্থা খারাপ, অনবরতই উঠতেছে। আর এমনি তো মনে করেন মাঝে মাঝে হয় এক সপ্তাহে একদিন দুদিন দু তিন মিনিট পরে আবার উঠতে আবার স্বাভাবিক কাজকর্ম করতেছে, সবটাই ঠিক আছে। এরকম যে হইছে হইরা যে এরকম রুগী বুঝবার মতোই না। একবারে আল্লাহ দিলে মনে করো এই নামাজ তুমি বেশি একটা পড়ে না তো আজকে ধরুন আইসি সিলেট থেকে ওদের নামাজ গাড়ি তো পড়ছে এমনি বইয়া থেকে যে তারপর কোন সময় আল্লাহ করে না জানি না। করে বারোটা যদি বাজে শরীর খারাপ হয়, বারোটা হলে এসব নামাজ পড়ে আবার দূরে হাত নামাজ পড়ে করে তার এটা অভ্যাসই, তার বাবাও কইবা এটা কইরা ঘুমাই। সকাল বিকালে আমলও করে, সব দিয়ে আল্লাহ ঠিক আছে, এখন বাকিটা আল্লাহ জানে, আল্লাহ
আচ্ছা, আপনারা কি কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
এটা অনেকটাই দেখাইছি এখন তো।
কতজন হবে?
আর দশজন।
আট দশ জন হবে। আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ঠিকানা আমার আপন তো বোন নাই কি, তাইও সিলেট থাকে। তাই হাজবেন্ড তারা পারিবারিক সমস্যা কি স্বামী স্ত্রীর মধ্যে
ওনারা চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন?
হয়েছে তো, আল্লাহ দিলে এখন ভালোই। তাইও আমার পাশেই থাকে।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপনার মেয়ের বিষয়
সেটাই এখন আমরা অনেক থেকে আগে এমনি আমার আসল বাড়ি সুনামগঞ্জ জেলা, আমরা এখন সিলেট আইসি একে বাচ্চারা পড়াইবার লাগে। এই হিসাব চিন্তা করলে তো সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট বাড়ি, এই একবারে লাস্ট বর্ডার ধরমপাশা থানা। তাই না?
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপনার রোগীর বিষয়টা দেখতেছি।
এখন।
আমাদের আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো সুস্থতা চেহারার একমাত্র মালিক আল্লাহ। ঠিক আছে, আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম,
তাসনুবা ইসলাম ষোলো বছর। মাজারুল ইসলাম মিনা।
মায়ের নাম, থানা,
মাহবুব আক্তার রেখা। থানা জামা
এবং ধর্ম, জেলা,
ধর্মবাদ, জেলা সুনামগঞ্জ।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
এখন সিলেট থাকে।
সিলেট। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
জানার মেয়ের মানে স্থায়ী ঠিকানা যারা, তার বর্তমান ঠিকানা মেজর ঠিকানা।
আপনার পড়ালেখা?
Class ten.
Class টেনে পড়েন। আপনার মায়ের যে সমস্যাগুলো বলছিল এগুলো ছাড়া কি আর কি কোনো সমস্যা আছে?
যে আছে ধরুন ধরুন পড়া এমনি পারি, পড়াইলেও বুঝি, কিন্তু পরীক্ষা আইলে এমন অবস্থা হয়তো পরীক্ষা দিতে পারি না। পরীক্ষার ব্রেঞ্চ হলে হাত পাও আটকে যায়, পরে অসুস্থ হয়ে যায়। পরে আবার স্কুলে গেলে কয়েকদিন লাগা লাগা গেলে পরে আর যাইতে পারি না। স্কুলে গেলেই ধরুন ওখানে করে যাই, স্যাররা আমাকে একটা ফোন দিই এরকম। পরে আবার ধরুন এখন ইদানিং একটু বেশি সমস্যা, হাত পা বেশি টানে, গলা দেখেও টিপ দিয়ে ধরে, পরে চুল টুল টানে, চুল বেশি পরে অতিরিক্ত, মাথা ঘুরায়, মাথা বারবার লাগে, হাঁটলে বোঝার শক্তি পাই না শরীর। পরে কোনো কিছু বর দেয়া না দাঁড়াইলে ধরুন আমি দাঁড়াইতেই পারি না এরকম। আর ব্যথা পাইলে বেশি লাগে আবার। ধরেন কিছু তেলে ছিটামিটা পড়লে এবার বোঝা মাংস পুড়ি যায়, খালাল যায় না, উপরি দেওয়া হয় না। রাতে ঘুম হয় না, যেমন যে ঘুমের মধ্যে আমি ধরেন শুইছি, সবুজের বিছানা থেকে ঠেলা যে ফেলাইছি এরকম লাগে। আর বাড়ির মানুষের কথা এখন আর শুনতেই পারি না। তারা তারা তো ফোন দিলাম আর দেখতে করে একটা।
ঠিক আছে, ইনশাল্লাহ তারপর একশো পার্সেন্ট বিশ্বাস রাখেন। আমরা চেষ্টা করতেছি আপনার সাথে কি সমস্যা আছে, সে আপনার বডিটা আছে কথা বলো, তার কি সমস্যা আমরা শুনবো। ঠিক আছে, গুলে এভাবে দেন।
তোমার বয়স কত? আমরা কথা বলি না, তোমার বয়স কত সত্যি কথা বলবা।
একশো দশ।
যতক্ষণ মিথ্যা কথা কেন বলো? হুম, তুমি কোন ধর্মের অনুসারী?
মুসলিম।
সত্যি কথা বলো।
মুসলিম হিন্দু সবই আছে আমরা।
তোমরা কতজন আছো?
প্রায় এক হাজার।
প্রায় এক হাজার জন। রোগীর আজকে কত সময় ধরে ক্ষতি করতেছ?
রোগীর বয়স আট নয় বছর এগুলোর থেকে ক্লাস থ্রি যেবেলা পড়ে এবেলা থেকে।
এখন রোগীর টেন হয়, ক্লাস টেন। তোমার প্রশ্ন করছি যে এখন রোগী কিসে পড়ে?
কেন?
টেনে পড়ে, তাহলে সাত বছর থেকে সমস্যা। তার মানে রোগীর এগারো এগারো বছর যখন, সরি নয় বছর যখন, তখন থেকে সমস্যা।
জি।
তোমাদেরকে নয় বছর বয়স থেকে পাঠাইছে?
হুম।
হ্যাঁ, সত্যি কথা বলো।
অয় নয়ের আগে।
নয়ের আগে থেকে পাঠাইছে না?
তারা যখন সাড়ে পাঁচ বছরের সময় বাসাতে এসে, বাসাতে হওয়ার পর ওই দু তিন বছর, দুই দুই বছর পর থেকে ধরুন সাড়ে সাত আট।
রোগীর মত কি কি ক্ষতি করছো তোমরা?
রোগীর মানে শরীরের শক্তি সবটা কেড়ে নিয়েছি, বাদে মেজাজটা হচ্ছে, পরে আরো অনেক ক্ষতি হচ্ছে। পেটের মধ্যে একটা মাংস দিয়ে
তাহলে এত সময় ধরে তোমরা রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
অনেক কিছু করছে।
অনেক কি কি করছো?
ধরুন পাওয়ার মধ্যে ক্যালসিয়াম কমাই দিছি, ভিটামিন ডি কমাই দিছি, শরীরের করে পুষ্টিকর জিনিস কমাই দিছি, করে খামি করছি, ঘুম নিছি গা, পরে হাত পাও ব্যথা হয়ে যেত এরকম একটা হয়েছে, কিন্তু বাংছি না পাওটা। পরে মাথা ঘুরানি দিছি, শরীর দুর্বল দিছি, আরো অনেক কিছু দিছি। স্মৃতিশক্তিটা আস্তে আস্তে নিতাম।
দুর্বল করে ফেলতেছো নাকি?
জি।
রোগীর পেটে মাংসের কথা কি বলছিল?
পেটে মানে তার অসুখ শুরু করার আগে তিন চার বছর আগে তার মাংসের রান খাওয়াইছে, এই এটার মধ্যে বমিশে লাগছিল, জাদু টুনা আসলো এটার মধ্যে।
কি ছিল? এখন এটাকে বের করছে?
না, এখন পর্যন্ত বের হইছে না।
রোগীকে কতজন হুজুর দেখাচ্ছে কিংবা কতজন কবিরাজ দেখাচ্ছে?
ও কবিরাজ
সাতজন দেখাচ্ছে। ডাক্তার কয়জন দেখাচ্ছে?
ডাক্তার দশ বারো জন উপরে।
ফলাফল কি ডাক্তারদের?
ডাক্তারদের ফলাফল কিছু না, এখন একটু একটু যে একটু টেনশন করে, এটার কারণে একটু একটু ধরুন মানসিক চাপ। এই লাস্টের ডাক্তারটা কাজ হইছে, আর কোনোটাই কাজ হইছে না।
যতজন হুজুর দেখাইছে তাদের ফলাফল
কোনো ফলাফল হইছে না। দুজন কবিরাজ আরো জাদু টোনা করে দিছে। একজন হলো তার তিন নাম্বার তিন নাম্বার বাপের বাড়ির, আর আরেকজন হইল আর তার শুটকির মধ্যে দিলাইছে মিশাই তারা।
মানে শুটকির মধ্যে মিশিয়ে খাওয়াইছে।
জি, শুটকির মধ্যে দিছে মূলত তার ফ্যামিলি যাতে সবাই মৌরা খারাপ মনে করে এটার লাগে দিছে শুটকির মধ্যে মিশাই, কিন্তু তার মা বুঝতেই পারছে না। তারাও তার সাথে বেইমানি করছে, কিন্তু বুঝতেই পারে না।
রোগীর বাবা কি করে?
বিদেশ থাকে,
কোন রাষ্ট্রে?
ফ্রান্স।
ফ্রান্সে থাকে।
হুম।
আজকে কত সময় উনি ফ্রান্সে?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো বছর। এখনো আসে নাই? প্রত্যেক বছর আসে?
পাঁচ মাস পর আইছেন তার বাবা। সেপ্টেম্বর মাস পঁচিশ তারিখ। তার বাবারও যা জাদু টুনা করার চেষ্টা করছিল যাতে মোরে
বাবার সাথে সমস্যা আছে, মায়ের সাথে আছে, ফুল ফ্যামিলির সাথে আছে।
ফুল ফ্যামিলি বলতে মোরে যাতে খারাপ মনে করে সবাই, এটার লাগে ফুল ফ্যামিলির সাথে আছে। বলে তো
একজন শোনো কথা কি বলি আমি জন্য করে না, ফুল ফ্যামিলির জন্য তো এটা কি করছে করছে কিনা?
খানা তার বাবা বিদেশ থাকে আর তার আর কিছু নাই, কিন্তু মোরা সবটাই আছে, মোর ফ্যামিলি সব বালা।
আচ্ছা, মানে ম বলতে মানে রোগী।
মোর নানা বাড়ি সব বালা, তার বাইন তো বালা, সবটাই বালা। তো
তোমরা তোমরা বডিতে এখন কতজন আছো?
একশো দুশো জন।
সবাইকে ডাক দাও, একজনও যত বডির বাইরে না থাকে।
এ বাকি সবাই বডিতে আসো, দ্রুত চোখ বন্ধ করে ডাক দাও,
সবাই
দ্রুত আসো, দ্রুত আসো।
আইসি।
চোখ খোলো, হাতের উপরের দিকে তোলো, রোগী অজ্ঞান হবে জড়িয়ে। হাত নিচে নামাও। আল্লাহ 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 তাআলা এসে ওঠেন, আপনার চোখ খোলেন, মাস্ক ঠিক করেন। আপনার নাম কি?
ও
আপনার বয়স?
সাড়ে ষোলো।
ধরেন একটু কিছু নিয়ে মুখটা মুছেন, আর দুটো মুষ্টি করে উপরের দিকে তোলা। আপনি আর কে কে একসাথে থাকেন? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে চোখের সামনের দিকে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
এখন আপনার চোখের সামনে কোনো লাশ দেখা যায়?
লাশ না, লাল কালার একটা কিতা দেখা যায়।
আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনার বাসার দিকে ফু দেন, ওইখানে অসংখ্য লাশ পড়ে আছে।
আউযু বিল্লাহি জি।
পড়ে আছে,
সামনের রুম থেকে তারা
অনেকগুলো লাশ দেখা যায় ওইখানে। ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনের হাজির হন। কিন্তু সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আসছে হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
এলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি। আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে অনেকগুলো জিন জবাই করছি, এই জিনগুলো ছাড়া আর কতজন জিন আছে হুজুর রোগীর ক্ষতি করার মতো?
আরো আটশো
তাদেরকে ধরে নিয়ে আসেন।
আনছি।
হুজুর এগুলোর আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আছে তিন চারশো।
কতজন আছে? তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। আত্মীয় স্বজন গুলোকে সারা জীবনের জন্য বন্দি করে রাখে
রাখবে।
রাখছে। হুজুর এগুলো যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে, যতগুলো কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজগুলোর কতগুলো জিন আছে?
উম একজন কবিরাজ মারা গেছে, আরেকজনের পাঁচশো জিন আছে, আর মেইন যার কাছ থেকে করাইছে তাই নিয়ে তিন হাজার জিন আছে।
সবগুলোকে ধরে নিয়ে আসেন।
বানাইছে।
নিয়ে আসছে, সবগুলোকে ধরে নিয়ে আসছে। যাদেরকে ধরে নিয়ে আসছেন তাদেরকে বন্দি করে রাখেন সারা জীবনের জন্য।
করা হয়।
আর যারা খাঁচায় আছে তাদেরকে জবাই করেন।
করা
করা হয়েছে? হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য করে একটা পুকুর বিশটা।
বিশটা কুফরি। মাশাআল্লাহ, বিশটা কুফরি তুলে নিয়ে আসতে বলেন।
আনতেন।
বিশটা কুফরি তুলে নিয়ে আসছে। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
একশোটা।
তুলে নিয়ে আসতে বলেন।
আমার
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে। হুজুরকে বলেন যে হুজুর আমার শরীর থেকে
হুজুর আমার শরীর থেকে
সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
সবগুলো ক্ষতি বের করে
বলেন।
আর চাই।
বাড়িতে কোনো সমস্যা আছে দেখতাম নাকি? ঠিক আছে, বাড়িতে কোনো সমস্যা আছে কিনা এটা আগে দেখবো, সম্পর্কটা পরে।
কিছু
তো দিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করছে।
হুম,
হুজুর এই রোগীর বাসায় কি কোনো সমস্যা আছে?
বাসায় সমস্যা হয়, কিন্তু খাট আর টেবিল আছে, এটি ফালাই দিলেই সব কিছু।
ঠিক আছে,
খাট আর টেবিলের মধ্যে মূলত সব জিনিস রাখা।
আচ্ছা ঠিক আছে হুজুর। তাহলে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, রোগীর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন,
করা হয়েছে,
এগুলো সবগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
দেওয়া হয়েছে।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান করে আর কোনো সমস্যা আছে?
কি বলে?
আছে।
কি সমস্যা?
একটা নারকেল গাছ আসলো, নারকেল গাছের তলে তাবিজ পোতা আসলো।
কয়টা
দশটা।
তুলে নিয়ে আসতে বলেন।
আনা হয়েছে।
আনা হয়েছে?
হুম।
জ্বালিয়ে দিতে বলেন।
দেওয়া হয়েছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বা কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান করে আর কোনো সমস্যা আছে?
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।